মা লক্ষ্মী হলেন ধন সম্পত্তির দেবী। সপ্তাহে এক এক দিন এক একজন দেবদেবতাকে সমর্পিত। পশ্চিমবঙ্গে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করা হয়। লক্ষ্মী দেবী ব্যক্তিকে সুখ, সৌভাগ্য, ধন সম্পদ প্রদান করে থাকে। এর ফলে ব্যক্তির জীবনে বৈভব, যশ, বুদ্ধি, ঐশ্বর্য, সম্পদ, শ্রীবৃদ্ধি, সমৃদ্ধি প্রদান করে থাকে দেবী লক্ষ্মী। লক্ষ্মীকে প্রসন্ন রাখার জন্য বিভিন্ন উপায় রয়েছে। আবার নানা স্তোত্র মন্ত্র উল্লেখ আছে শাস্ত্রে। এমন একটি স্তোত্র রচনা করেছেন স্বয়ং দেবরাজ ইন্দ্র, যা পাঠে ব্যক্তির সকল দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর হয়। ইন্দ্র যখন স্বর্গে নিজের সম্পত্তি, সুখ, স্বাচ্ছন্দ্য হারিয়ে ফেলেছিলেন, তখন তিনি দেবী লক্ষ্মীর এই স্তোত্রটি লিখেছিলেন। এই নিত্য স্তোত্রটি পাঠে তিনি তার স্বর্গরাজ্য, সুখ সম্পত্তি ফিরে পেলেন। এই স্তোত্রটির একবার পাঠে ব্যক্তির পাপ বিনষ্ট হয়। দুবার পাঠ করলে ধন সম্পত্তির অন্যের অভাব হয় না। যে ব্যক্তি তিনবার এই স্তোত্রটি পাঠ করে তার উপর সর্বদা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে। ইন্দ্রদেব রচিত মহালক্ষ্মী স্তোত্রটি হল: নমস্তে মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদা হস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপ হর দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববরদে দেবী সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হর দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধিবুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রপুতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদন্ত রহিত দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ যোগ সংভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূলসূক্ষ্ম মহারৌদ্রে মহাশক্তি মহোদরে মহাপাপ হর দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসনস্থিত দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশ্বরী জগত মাতা মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতাম্বরধর দেবী নানালঙ্কার ভূষিতে জগতস্থিতে জগত মাতা মহালক্ষ্মী নমস্তুতে। মহালক্ষ্মীষ্টকং স্তোত্রং ইয়ে পাঠে ব্যক্তি মারো নর সর্বসিদ্ধি প্রাপন্নতি রাজ্য প্রাপন্নতি সর্বদা। এককালে পাঠে নিত্যং মহাপাপ বিনাশনম। দ্বিকালং ইয়ে পাঠে নিত্যং ধন ধান্য সমন্বিতা। ত্রিকালং ইয়ে পাঠে নিত্যং মহাশত্রু বিনাশনম। মহালক্ষ্মী ভবেন্নুতং প্রসন্ন বরদা শুভা। লক্ষ্মী দেবীকে পদ্মফুল বা গোলাপ ফুল নিবেদন করবেন, এতে দেবী প্রসন্ন হন। মা লক্ষ্মীর আশীর্বাদে আমরা সকলেই জীবনে উন্নতি করতে পারি, সফল হতে পারি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় মা লক্ষ্মী।